ডিপ্রেশন সাইকিয়াট্রিস্টরা কি mental health mental health প্রফেশনালসরা যেটা কি ডিপ্রেশন বলে, সেটা হচ্ছে চোদ্দ দিন মিনিমাম থাকবে, তার মধ্যে অনেকগুলো সিমটমস আছে, ঘুমের সমস্যা, খিদের সমস্যা, কোনো কিছু উৎসাহ উঠতে ইচ্ছা করছে না, যে পছন্দের জিনিসগুলো সে করছে না, ইন্টারেস্ট গুলো হারিয়ে ফেলছে, কারোর সাথে কথা বলতে হয়তো ইচ্ছে করছে না, কিংবা বেশি খাচ্ছে কিংবা খাচ্ছেই না, বেশি ঘুমোচ্ছে কিংবা ঘুমোচ্ছে না, কোনো কিছু মনোযোগ দিয়ে করতে পারছে না, কাজ ঠিক মতো করছে না, খুব হতাশার ভাব, কিছুই হবে না, ভবিষ্যৎটা অন্ধকার, সবকিছু খুব নেগেটিভলি দেখছে, পেসিমিস্টিক্যালি দেখছে, এমনকি সে মরে যাওয়ার কথাও ভাবছে, ভাবছে যে আমার মরে যাওয়া কখনো, অনেক কিছু ক্রাইটেরিয়া, তার মধ্যে অনেকগুলো সিমটমস, সেগুলো কতদিন একটা মিনিমাম টাইম ফ্রেম আছে, সেইগুলোকে আমরা থারালি অ্যাসেস করে তবেই আমরা একজনকে বলবো সে ডিপ্রেসড।
health expert, হ্যাঁ। বিছানা থেকে উঠতে ইচ্ছে করবে না, অ্যানালাইজ করে ডিপ্রেস।
কিন্তু এখন যেটা